জয়পুরহাটের পাঁচবিবি চাঁনপাড়া সাথী হিমাগারের দুর্নীতির আখড়া, ভোগান্তিতে সাধারণ মানুষ। জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ আলামিন জানাচ্ছেন বিস্তারিত। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন বাংলা একাত্তর টেলিভিশন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার চাঁনপাড়া এলাকার সাথী হিমাগার লিমিটেডে অনিয়ম ও দুর্নীতি চলছে বলে অভিযোগ উঠেছে। হিমাগারের আলু সংরক্ষণের জন্য আসা ট্রাক ও যানবাহন সড়কের পাশে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, যা তীব্র যানজট সৃষ্টি করছে। এতে সাধারণ জনগণ, চালক ও যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। হিমাগারের পার্কিং সমস্যা ভোগান্তির শিকার কৃষক ও চালকরা। স্থানীয়দের অভিযোগ, হিমাগারে কোনো পার্কিং ব্যবস্থা না থাকায় ট্রাক ও পরিবহনগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়, ফলে দীর্ঘ যানজট তৈরি হয়, যা পথচারী ও স্থানীয়দের মধ্যে চরম দুর্ভোগ বয়ে আনে। অনেক চালক জানান, তারা দিনের পর দিন অপেক্ষা করেও আলু আনলোড করতে পারছেন না। যারা ঘুষ দিচ্ছেন তাদের ট্রাক আগে প্রবেশ করছে, অন্যদের অপেক্ষায় রাখা হচ্ছে।
আমরা দেখেছি এখানে হলো বাইরে শোনে বাইরে হলো ইয়া বস্তা আনলোড করা হয়েছে। তারা কিসের বিনিময়? অর্থের বিনিময় ছাড়া কি আমরা জানি কি অর্থের বিনিময় না?
শ্রমিকরা আরও জানান, প্রতিটি আলুর বস্তার জন্য আট থেকে দশ টাকা করে নেওয়া হলেও শ্রমিকদের দেওয়া হচ্ছে মাত্র তিন টাকা। স্থানীয় কৃষক, শ্রমিক ও চালকরা প্রশাসনের কাছে অনুরোধ করেছেন, এই দুর্নীতি ও অব্যবস্থাপনা বন্ধ করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হোক।
আমরা চার দিন থেকে এখানে বসে আছি, বাংলাদেশ প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল, চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখন আমাদের কাছ এক থেকে একটা বস্তা নামে। ব্যবসায়ীদের জন্য সিন্ডিকেট চলতেছে, এর কারণে আমরা বন্ধ করতে হবে। পাঁচশো টাকা আমাদের আসলে আমাদের খরচ হয়ে গেছে তিন হাজার টাকা, এটা আমাদের আমাদের দিবে কে?
বিশেষ করে ট্রাক পার্কিংয়ের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ, ঘুষ ও অগ্রাধিকার ভিত্তিতে ট্রাক প্রবেশের অনিয়ম বন্ধ, শ্রমিকদের জন্য ন্যায্য মজুরি নিশ্চিতকরণ, কৃষকদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় বন্ধ করা। স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা চাই প্রশাসনকে এগিয়ে আসুক এবং এসব অনিয়ম বন্ধ করুক।
ভাই সাইড কাটিচ্ছে, সাইড কাটিচ্ছে ভাই, সাইড কাটিচ্ছে ভাই। দুই তিন দিন পর আছি ভাই, তিন দিন পরে গাড়ি ডালে ওই জায়গাতে আছি। কয় টাকা পাবো তিন দিনে? ছয়শো টাকা পাবো।
সবাই পাঁচ টাকার বস্তা নিয়ে চলে যাবেন।